সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, 2024 সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা, বিষয় গণিত, শ্রেণী নবম। এখানে আমরা প্রথমত দেখব সিলেবাসে যে অধ্যায় বা অভিজ্ঞতাগুলো রয়েছে তা এমন: অভিজ্ঞতা 2, অনুক্রম ধারা, 3, লগারিদমের ধারণা ও প্রয়োগ, 5, বাস্তব সমস্যার সমাধানে সহসমীকরণ, 6, পরিমাপে ত্রিকোণমিতি, 7, কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি এবং 9, বিস্তার পরিমাপ। এই সিলেবাসের আলোকে মূল্যায়ন কাঠামোটা হচ্ছে এরকম: শিক্ষণকালীন 30% এবং সামষ্টিক থাকবে হলো 70%। এই বিষয়টা আমরা একটু পরিষ্কার ধারণা পাওয়ার চেষ্টা করি। কেমন? এই শিক্ষণকালীন মূল্যায়ন সম্পর্কে তোমাদের ইতোমধ্যে একটি ধারণা হয়েছে। তোমরা ইতোমধ্যে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে অংশগ্রহণ করেছিলে, সেই মূল্যায়নের পূর্বে ক্লাস চলমান অবস্থায় বাড়ি থেকে অ্যাসাইনমেন্ট প্রস্তুত করে আনা, ক্লাসে জোড়ায় কাজ বা দলগত কাজ, এই ধরনের যে কার্যক্রমগুলো সম্পাদন করেছিলাম সেগুলো এখনো কিন্তু চলমান থাকবে এবং তার উপর ভিত্তি করে 30% নম্বর আসবে। অপরদিকে সামষ্টিক মূল্যায়নটা আমাদের এই কারিকুলামের পূর্ববর্তী যে কারিকুলাম ছিল সেখানে যে সৃজনশীল এবং নৈর্ব্যক্তিক প্রশ্ন ছিল, ওই ধরনের একটা প্রশ্নপত্র তুমি পেয়ে যাবে, সেটি আমরা এখানে আলোচনা করব। প্রথমত আসা যাক শিক্ষণকালীন মূল্যায়নটা কেমন হবে এবং সেখানে প্রশ্নের ধারা ও মানবন্টনে কি থাকছে। এখানে তিন ধরনের প্রশ্ন থাকছে। প্রথমত এই যে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, এখানে একটি নমুনা প্রশ্ন দেওয়া রয়েছে যে প্রত্যেক শিক্ষার্থী বাড়িতে টবে একটি চারা গাছ রোপণ করবে, রোপণের পর চারা গাছটির দৈর্ঘ্য মাপবে, রোপণের পর থেকে 7 দিন বা 1 সপ্তাহ পর পর গাছটির দৈর্ঘ্য মাপবে। এভাবে 4 সপ্তাহ মাপার পর প্রাপ্ত দৈর্ঘ্যগুলো দিয়ে একটি অনুক্রম প্রয়োজনে কাছাকাছি মান নিয়ে তৈরি করবে। গাছটি 12 সপ্তাহ পর কতটুকু বড় হবে তা অনুক্রমের সূত্র ব্যবহার করে নির্ণয় করো। এতে থাকবে 10 নম্বর। বন্ধুরা, এই প্রশ্নটি তোমার পাঠ্যপুস্তকের 58 পৃষ্ঠার এই যে 10 নম্বর যে প্রশ্নটি রয়েছে, যার একটি সমাধান এখানে আই লিঙ্কে আমার দেওয়া রয়েছে। এই ধরনের একটি অ্যাসাইনমেন্ট তোমার বাড়ি থেকে করে আনতে হবে। তবে বন্ধুরা, এই প্রশ্নটির সমাধানই যে করতে হবে তা কিন্তু নয়। সিলেবাসের আলোকে তোমার সাবজেক্ট টিচার যে কোনো একটি অ্যাসাইনমেন্ট দিতে পারে। একইভাবে আমরা অনুসন্ধানমূলক যে কাজটি করব, সেখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া রয়েছে। প্রত্যেকে আলাদাভাবে তোমার শ্রেণীর যে কোনো 10 জন শিক্ষার্থীর উচ্চতা মেপে গড় ব্যবধান নির্ণয় করো। এতে আছে 10 মার্ক। বন্ধুরা, এই প্রশ্নটি তোমার পাঠ্যপুস্তকের সর্বশেষ যে অভিজ্ঞতা বা অধ্যায় বিস্তার পরিমাপ সেখান থেকে দেওয়া হয়েছে, তবে এই অনুরূপ অন্য যে কোনো প্রশ্ন দেওয়া যেতে পারে। এরপরে রয়েছে শ্রেণীর কাজ। শ্রেণীকক্ষে আমরা ক্লাস চলাকালীন যে কাজগুলো সম্পাদন করে থাকি এরকমেরই একটা কাজের উপর 10 মার্ক রয়েছে, যেখানে একটি নমুনা প্রশ্ন রয়েছে নবম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের 148 নম্বর পৃষ্ঠার একক কাজটি শ্রেণীর কাজ হিসেবে ব্যবহার করা যায়। এটি ত্রিকোণমিতির একটি প্রশ্ন। যা হোক, শিক্ষণকালীন মূল্যায়নে আমাদের এভাবে মোট 30 নম্বর বরাদ্দ থাকছে। এবার আমরা সামষ্টিক মূল্যায়নের প্রশ্নের ধারা ও মান বন্টন সম্পর্কে জানব। এটা লিখিত পরীক্ষা, যেটা আমরা পূর্ববর্তী কারিকুলামে দেখেছি, তো সেই অনুযায়ী এখানে মোট 100 নম্বরের পরীক্ষা হবে 3 ঘন্টা ব্যাপী, যেখানে 3 ধরনের প্রশ্ন আসবে। প্রথমত আসবে নৈর্ব্যক্তিক প্রশ্ন। এই নৈর্ব্যক্তিক প্রশ্নের মধ্যে আবার দুইটি ধরন রয়েছে। প্রথমত বহু নির্বাচনী প্রশ্ন, অর্থাৎ অবজেক্টিভ টাইপ বা এমসিকিউ টাইপের প্রশ্ন, যেটা আগে আসতো 30 মার্কের, এখন আসবে 15টি 15 মার্ক। দ্বিতীয়ত আসছে এক কথায় উত্তর, অর্থাৎ এটাও ওই অবজেক্টিভ টাইপের এরকম ছোট ছোট উত্তর, কিন্তু এখানে কোনো অপশন থাকবে না, তোমার নিজেকেই এক কথায় উত্তর দিতে হবে। এটি আসবে 10টি, 10টি থেকে 10টির উত্তর করা লাগবে। 2 নম্বর আইটেমটি রয়েছে সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন, এটি 13টি আসবে, 13টির থেকে 13টিরই উত্তর দেওয়া লাগবে। অর্থাৎ এখানে কিন্তু প্রশ্ন বাছাই করে উত্তর করার কোনো সুযোগ নাই। এখানে প্রতিটি প্রশ্নের মান থাকবে 2, অর্থাৎ 13টি প্রশ্নে থাকবে 13 দুগুণে 26। এরপর আসছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ এটা সৃজনশীল প্রশ্ন। এখানে কিন্তু অপশন থাকবে 10টির ভিতর থেকে 7টি প্রশ্ন বাছাই করে উত্তর করার সুযোগ থাকবে। প্রতিটি প্রশ্নের মান থাকবে 7 করে, অর্থাৎ মোট 7 7 49। আবার এখানে সৃজনশীল প্রশ্নের মতোই যে দৃশ্যপট থাকবে, সেই দৃশ্যপটের আলোকে প্রশ্নের মধ্যে 2টি বা 3টি অংশ থাকতে পারে, অর্থাৎ ক এবং খ নম্বর বা ক খ গ, এভাবেও প্রশ্ন নম্বর বিভাজন করা থাকতে পারে। যদি ক খ দুইটি প্রশ্ন থাকে সেক্ষেত্রে নম্বরের বিভাজনটা হবে 3 আর 4। অপরদিকে যদি 3টি প্রশ্ন অর্থাৎ ক খ গ থাকে সেক্ষেত্রে প্রশ্নের নম্বর বিভাজনটা হবে 1 2 4, 2 2 3 অথবা 1 3 3, এইভাবেই নম্বর বিভাজন করা থাকবে। তো এখানে আমরা সর্বমোট 100 নম্বরের প্রশ্নের উত্তর করব 3 ঘন্টা ব্যাপী। বন্ধুরা, এই জায়গায় একটা বিষয় একটু বুঝতে হবে, সেটা হচ্ছে আমরা এখানে যে 100 মার্কের উত্তর করলাম, আবার শিক্ষণকালীন মূল্যায়ন থেকে পাচ্ছি 30, তাহলে আমরা 100 মার্ক কিভাবে পাবো সেই হিসাবটা একটু দেখাই। শিক্ষণকালীন মূল্যায়ন থেকে তুমি পাবে হলো 30, আর এখানে যে 100 নম্বর তুমি পাবে এটাকে 70% কনভার্ট করা হবে এভাবে। তোমার যে প্রাপ্ত নম্বর, সাপোজ তুমি যদি 80 নম্বর 80 নম্বর পেয়ে থাকো, সেই 80 নম্বরকে তোমার শিক্ষক 70/100 অথবা 0.7 দ্বারা গুণ করে নিবে, তাহলে সেই গুণফলটা আসবে তোর মার্কে প্রাপ্ত নম্বর। যেমন এখানে আসছে 56, অর্থাৎ এবার তোমার 100 নম্বরের মধ্যে মোট প্রাপ্ত নাম্বার হলো 86। এভাবেই মোট 100 নম্বরের মধ্যে তো তোমার প্রাপ্ত নম্বর নির্ধারণ করা হবে। আর এরপর যে একটা নমুনা প্রশ্ন রয়েছে, এটা তোমরা হয়তো অনেকেই দেখেছো বা না দেখলেও এটা একটু সংগ্রহ করে নিবে, আমি এখানে দিয়ে দিলাম। এই হলো নমুনা প্রশ্ন, এই যে এক কথায় উত্তর খ বিভাগে এখানে এই যে 2 মার্কের যে ছোট ছোট প্রশ্নগুলো এগুলো রয়েছে। এরপর যে এই যে সৃজনশীল প্রশ্ন কখনো 2টি করে আছে, কখনো এই যে 3টি করে রয়েছে, এইভাবে প্রশ্নগুলো থাকবে। এখান থেকে অপশন থাকবে, অর্থাৎ 10টি থেকে 7টি লেখার সুযোগ থাকবে। তো ধন্যবাদ বন্ধুরা।